খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। হ্যাঁ, আজ আরও একবার হাওড়া শহর পুলিশ কমিশনারেটের মানবিক উদ্যোগ নজরে এলো। হাওড়ার মালিপাঁচঘড়া থানার মানবিক ইন্সপেক্টর ইনচার্জের উদ্যমে, সাথে অবশ্যই তরুণ রুচিবান পুলিশ কমিশনারের সহায়তায় এই অঞ্চলের 7-8টি থানার মধ্যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন ভীষণই সময় উপযোগী। কারণ বর্তমান যুব সমাজের মধ্যে কৈশোর থেকেই মোবাইল নির্ভরের মাঝে তাদের উদ্দেশ্যে বার্তা, জাগো তোমরা, সদল বলে এসো, খেলো ও কসরতের ময়দানে এসে নিজেদের আরও সুঠাম করো। হ্যাঁ, এতে আখের দেশ বলশালী সমৃদ্ধ যুব সমাজের দ্রুতিতে তারা চোখে চোখ রেখে কথা বলতে পারবে বিশ্বমাঝে। সাথে অবশ্যই উগ্র ধর্মান্ধতার থেকে মুক্ত হবে সমাজ। ভীষণ হৃদয়স্পর্শী কথা শোনালেন এখানকার যুবা বিধায়ক গৌতম চৌধুরী, সাথে অতীত দিনের খেলোয়াড় সুবীর ব্যানার্জি, সমীর দে হোল্ডার ও এখানকার প্রাক্তন পৌরপিতা। আমাদের গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই হাওড়া পুলিশ কমিশনারেটের মধ্যমণি কমিশনার সাহেব, মালিপাঁচঘড়া থানার ইনচার্জ ও সমস্ত অর্পণের ন্যায় ক্রিয়া পাগল অফিসারবৃন্দদের। শান্তনু মণ্ডলের এক্সক্লুসিভ রিপোর্ট, হাওড়া জটাধারী পার্ক, সালকিয়া। নমস্কার, খবর 24 ইন্টুর সাথে এবং আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে আমরা আজকে উপস্থিত হয়েছি কমিশনার ক্লাব মালিপাঁচঘড়া থানা থেকে আয়োজন করা হয়েছে এবং যখন ডাকি তখন পাই, তার নাম গৌতম চৌধুরী ভাই। এলাকার মানুষের একদম যুবা, তরতাজা, রক্ত ফুটছে খেলোয়াড় ছিলেন। কিরকম লাগছে আজকে এরকম পুলিশের একটা মানবতার রূপ?
দেখুন, এটা তো কমিশনার কাপ, এটা মানুষের সাথে মানুষের, প্রশাসনের, পুলিশের একটা সুন্দর জনসংযোগের ব্যবস্থা হয়। আর ফুটবল ছাড়া তো পৃথিবীতে কিছু হতে পারে না। ও মানে বাঙালির সেরা তুমি ফুটবল, এ তো মান্না দে গান করে গেছে, এটা আজীবন কাল অব্দি থাকবে। তাই স্বামীজি বলেছিলেন যে গীতা পাঠ বন্ধ করে চলো ফুটবল খেলি। স্বামীজির আদর্শের আমরা মানুষ। তাই আজকে পুলিশ রক্তদান করছে, পুলিশ কম্বল দান করে, পুলিশ অসহায় নিরীহ মানুষের পাশে থাকে। আবার পুলিশ আজকে বার্তা দিচ্ছে চলো ফুটবল খেলি। এর থেকে বড় কিছু হতে পারে না। Success of the commissioner tournament.